খোলা আছে না?
হাই গাইস, আজ আমি তোমাদের দেখাবো একটা নতুন অসাধারণ রান্না।
খেয়েছো? নিয়েছো থালাটা? কে দেয়নি?
রান্নাটা হচ্ছে রুমাল রুটি।
মা দেয়নি?
কিভাবে রুমাল রুটি বানাতে হয় আজ তোমাদের আমি সেটা দেখাবো।
কেন দেয়নি কেন?
ঠিক এই রকম রুমাল, এই রকম রুমাল রুটি।
মা দেয়নি কেন?
দেখো কত সুন্দর পাতলা।
দেয়নি?
দেখো হাতের আঙুলগুলো দেখা যাচ্ছে,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
দেখো হাতের আঙুলগুলো দেখা যাচ্ছে।
কি দেখবে?
তো কত পাতলা দেখো। ঠিক আমি তোমাদের আজকে দেখাবো ঠিক এই রকমই একটা রুমাল রুটির রেসিপি।
কি দেখবে? দেবো
চলো দেখা যাক কিভাবে বানানো যায়।
দিয়ে
আর ভিডিওটা তার আগে বলে দিই, ভিডিওটা দেখার জন্য আগে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।
দেবো তো।
Thank you, tata. চলো এখন দেখা যাক কিভাবে রুমাল রুটি বানানো যায়। রুমাল রুটি বানানোর জন্য এক বাটি আটা, আটা এক বাটি আটা নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে অল্প অল্প করে জল মাখাবো। এবার দেখো অল্প অল্প করে জল মাখিয়ে ডোটাটা তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে আমরা পাঁচ মিনিটের জন্য ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ডোটা তৈরি হচ্ছে। আর তো বন্ধুরা, তোমরা তো বাড়িতে এটা ট্রাই করতেই পারো, এইরকমভাবে তোমরা চেষ্টা করে দেখো, তোমাদেরও খুব সুন্দর হবে। দেখো এবার ডোটা তৈরি হয়ে গেল। এবার পাঁচ মিনিটের জন্য, পাঁচ থেকে দশ মিনিটও রাখতে পারো, পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব যাতে একটু নরম হয়। দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো আমাদের দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি এলাম, এসে দেখো থালাটা খুলে দেখো কত সুন্দর নরম হয়েছে। দেখো এবার ওগুলোকে নিয়ে গোল গোল করে লেচি কেটে নেব, ছোটো ছোটো করে, লুচির চেয়ে একটু বড়, লুচির চেয়ে একটু বড়। দেখো গোল গোল করে লুচি লেচি কেটে নেব। আর লেচিটা কাটা হয়ে গেলে এবারে ওগুলোকে রুটির মতো বেলতে হবে। দেখো ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো তোমরা সবাই তো লুচি খাও, রুটি খাও, তা আজ আমার সাথে শেয়ার, তোমাদের সবার সাথে শেয়ার করলাম রুমাল রুটি। বাড়িতে এটা তো অবশ্যই করে দেখো এবং আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও ভিডিওটা। তো দেখো বন্ধুরা, গোল গোল করে লেচি কাটা হয়ে গেছে। এগুলোকে এবারে সব ওই রকমভাবে রেখে দেব। দিয়ে এবারে আমরা বেলেন নেব। দেখো বন্ধুরা, চাটু বেলেনটা নিয়ে নিয়েছি। এবার চাটু বেলেনটা নিয়ে এবারে ওই যে লেচিটা নিয়ে ছোটো ছোটো করে রুটি বানাবো। দেখো পাশে আমার মেয়ে ভিডিওটা করতে ভিডিও করতে লজ্জা পাচ্ছে, ও ক্যামেরায় মুখ দেখাতে চাইছে না, তো খুব কাঁদছিল, ও রুটি বানাবে। তো দেখো রুটি আমাদের বানানো কমপ্লিট, ছোটো ছোটো করে রুটি বানিয়েছি। এবার ওগুলোকে নিয়ে এবার দেখো কি করা হয়। দেখো একটা করে রুটি নিয়ে রেখে দিলাম। অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে দেব, রুটির উপরটা পুরো ব্রাশ করে দেব। দেখো সুন্দর করে, কোথাও কোনো বাদ যেন না পড়ে, বাদ পড়লে সেখানে চেপে যাবে এবং একটার গায়ে আর একটা রুটি লেগে যাবে, তখন আর তুলতে পারবে না, খুব অসুবিধা হবে। দেখো আর একটা রুটি ওর উপর থেকে দিয়ে দেব। দেখো আর একটা রুটি ওর উপরে দেওয়া হয়ে গেছে। আবার তেল দিয়ে ব্রাশ করে নেব পুরো রুটিটা। আমার মেয়ে মন দিয়ে দেখছে, ও চাইছে যে আমিও একটু রুটি করি, মা দাও না, খুব কান্নাকাটি করছিল। তো কত থামিয়ে কত কিছু বলে চকলেট দেবো, লজেন্স দেবো বলে থামিয়ে রেখে দিয়েছি। আমাকে ভিডিও করতেই দেয় না কিছু। তা যদিও বা আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে ভিডিও করতে এসেছিলাম, তো দেখছি ঠিক উঠে গেছে, কাজ করা কমপ্লিটই হয়নি, উঠে গেছে তার আগে। দেখো এবার প্রত্যেকটাতে ওরকম ব্রাশ করে নেব। সব কিছু ব্রাশ করা কমপ্লিট। দেখো আর একটা ওর উপরে রুটি দিয়ে দেব। এইরকম আমি মোট পাঁচটা রুটি নিয়েছি। তোমরা পারলে আরও অনেক নিতে পারো, বা তোমরা তিনটে নিয়েও করতে পারো, দুটো নিয়েও করতে পারো, সেটা তোমাদেরই ব্যাপার। তো বন্ধুরা আমরা পাঁচটা রুটি নিয়েছি, নিয়ে এবারে বেলবো।
এবার চাটু দিয়ে চাটু বেলনটা নিয়েছি, এবারে বেলবো। এটা পুরোটা বেলে বড় করব রুটিটাকে। দেখো দেখো কত বড় করেছি। দেখো তোমরা ঠিক দেখলেই বুঝতে পারবে যে বড় কতটা হয়েছে রুটিটা। ছোট ছোট রুটি ছিল, সেগুলো নিয়ে এবার কত বড় হয়েছে। চলো এবার আমরা তা গরম করতে দিয়েছি, এবার আমরা তার দিকে চলে যাব। দেখো তা গরম হয়ে গেছে, রুটিটা দেওয়াও হয়ে গেছে। দেখো রুটিটা কত বড় হয়েছে। এবার আমি হাত দিয়ে দেখছি যে গরম কতটা হয়েছে। দেখো এবার আমরা উল্টে নেব। কত সুন্দর ফুলছে দেখো রুটিটা। দেখো রুটিটা এবার আমরা উল্টে নেব। গরম আমি হাত দিতে পারছিলাম না, খুবই হাতে ছ্যাঁকা লাগছিল। দেখো উল্টে নিয়েছি, আস্তে আস্তে সেঁকে নিচ্ছি আমি পুরোটা ধারটার সব কিছু, কারণ বেশিরভাগটা মাছটাই হয়ে যাচ্ছিল, আর মাছটা হয়ে গেলে তো পুড়ে যাবে যেহেতু, সেই জন্য আমি ধারটার সব কিছু চেপে চেপে সেঁকে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর ফুলছে দেখো রুটিটা। দেখো রুটিটা কত সুন্দর ফুলছে। দেখো উপরে রুটিটা হয়ে গেছে, এবার ওটাকে আমরা তুলে নেব। দেখো উপরে রুটিটা হয়ে গেছে, ওটা আরেকবার উল্টে আমার হাজব্যান্ড বলছিল ওটা কাঁচা আছে। যদিও রুটিগুলো এই রকমই হয়, কিন্তু ও তো প্রথম দেখছে, যেহেতু ও বুঝতেও পারছে না, ও ভাবছে ওটা কাঁচা আছে। তো আমি সেই জন্য উল্টে দিলাম আর একবার, ওটা আর একটু ভালোভাবে হয়ে যাক, হয়ে গেলে তুলে নেব। দেখো এই পাটটাও হয়ে গেছে, এই পিঠ হয়ে গেছে, ওই পিঠ হয়ে গেছে। এবারে আমরা তুলে নেব এই পিঠের রুটিটা।
হ্যাঁ, এত গরম লাগছিল, আমার হাত থেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিল। যেহেতু পড়তে পড়তেও বেঁচে গেছে। আমার হাতে খুব ছাঁকা লাগছিল, যেহেতু আমার বাম হাতে কিছু নেই তো, তবুও গরম। দেখো কতটা মরমরে হয়ে গেছে। বেশিক্ষণ থাকলেই রুটিগুলো মরমরে হয়ে যাবে। তাই তোমাদের বলছি বন্ধুরা, তার আগেই তুলে নেবে। ভাববেন না যে ওটা কাঁচা, একদমই কাঁচা না। দেখো এত গরম, আমার হাতে ছ্যাঁকা লাগছে। দেখো কত সুন্দর রুটিটা হয়েছে স্মুথলি, কত সুন্দর পাতলা। দেখো বন্ধুরা কত সুন্দর পাতলা হয়েছে। এত গরমে হাত দিতেই পারছিলাম না। দেখো রুটি কতগুলো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এবার আমার মেয়ে খাবে বলে বসে পড়েছে, যদিও বা গালে দিলে খেতে চায় না। তো দেখো কত সুন্দর পাতলা হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর স্মুথলি, নরম এবং পাতলা। দেখো তো তোমরা যদি এই রকম রুটি করতে চাও অবশ্যই পারবে, ভেবো না যে পারবো না, অবশ্যই পারবে, চেষ্টা তো করো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবে কিন্তু ভিডিওটা কেমন লাগলো।